বাংলাদেশ দল বিশ্বকাপে যাচ্ছে বয়কর হচ্ছে না ট্যাগলাইনে যা দেখছেন এটাই ঘটবে মোটামুটি এখন পর্যন্ত আপডেট তাই বাংলাদেশ দল বিশ্বকাপে যাচ্ছে শ্রীলঙ্কায় ম্যাচ খেলছে এবং এই ইস্যুতে মোটামুটি দুটা বিকল্প পরিকল্পনা হচ্ছে কিভাবে বাংলাদেশের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় অ্যালোকেট করা যায় নাম্বার ওয়ান নাম্বার টু যেটা সেটা হচ্ছে গতকালকে যে মিটিংটা হয়েছিল আপনার সবাই জানেন ভার্চুয়াল মিটিং হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট এবং অন্য যারা প্রফেশনালি ডিরেক্টর রয়েছেন এবং প্রভাবিন ডিরেক্টর রয়েছেন তারা সবাই বসেছিলেন সেখানটায় আইসিসির সাথে তাদের যে মিটিং হয়েছিল সেই মিটিংটা কিন্তু বেশ উত্তপ্ত বাক্য বিনিময়ে শেষ হয়েছে শেষ পর্যন্ত দুপক্ষ একটা এগ্রিমেন্টে একটা ডিসিশনে আসতে সম্মত হয়েছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ম্যাচেস গুলো যেন প্রপারলি আয়োজন করা যায় ভারতের বাইরে সেই ব্যাপারটা নিশ্চিত হয়েছে গতকালকে কালকে আপডেট দিয়েছিলাম আজকে পত্রপত্রিকায় ওই মিটিং এ বাক্য বিনিময় হয়েছিল অনেকেই আইসিসির উপরে চড়াও হয়েছিল আইসিসি বাংলাদেশকে প্রেসারে ফেলার চেষ্টা করেছিল আসিফ কেন তাদের আনঅফিশিয়াল মেইল বা চিঠি পাস করে দিলেন সেই ব্যাপারগুলো নিয়ে যাও সেটা বাসি আলোচনা টাটকা আলোচনা যেটা সেটা হচ্ছে ভারত যে অর্থাৎ ভারতের বিশ্বকাপ আয়োজন নিয়ে আইসিসি যে মেইলটা করেছিল আনঅফিশিয়াল মিল আইসিসি সিকিউরিটি টিম যেখানটায় ভারতের নিরাপত্তা নিয়ে কাজ করে এরকম ব্যক্তিবর্গ ছিল আইসিসি সিকিউরিটি নিয়ে কাজ করে এরকম ব্যক্তিবর্গ ছিল একটু মাথায় নেবেন কিন্তু ভারতীয়রাও ছিল ভারতীয়রাও ছিল বিসিসি এর প্রতিনিধি হিসেবে তারা ছিল এবং এই যে কমিটিটা এই কমিটি যে মেইলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে করেছিল আনঅফিসিয়াল মেইল বলা হচ্ছে সেখানে মাইল্ড মডারেট এবং লো রিস্ক তিনটা ফ্যাক্টরের কথা বলা হয়েছে কারা বলেছে বলেছে হচ্ছে যারা মেইল পাঠিয়েছে বলেছে হচ্ছে ছিল বলেছে হচ্ছে তারা যাদেরকে আয়োজক বিসিসিআই এবং আইসিসি দায়িত্ব দিয়েছে বাংলাদেশের রিস্ক ফ্যাক্টর করার জন্য তারা যখন এই রিস্কের কথা বলে আবারও বলছি মাইল্ড মডারেট লো রিস্কের কথা বলে তার মানে রিস্ক কমন আছে এই কখনো বেশি কখনো কম এক নম্বর পয়েন্ট হিন্দু এক্সট্রিমিজমের কথা বাংলাদেশি ক্রিকেটারদের উপরে এটার প্রভাবের কথা বলা হয়েছে যে মেলটা এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসক্লোজ করেনি বাট আমরা দেখেছি এই বক্তব্যগুলো সেখানটায় রয়েছে এখন এরকম ঘটনা যখন ঘটবে এরকম একটা মেল যখন অফিসিয়ালি দেয়া হবে মেলটাকে আনঅফিসিয়ালি বলা হচ্ছে কমিউনিকেশনটাকে ইনফর্মাল বলা হচ্ছে কিন্তু এন্ড অফ দা ডে কমিউনিকেশন তো হয়েছে বিসিবি তো জেনেছে রিস্কের কথা সো এই পয়েন্টে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতই আপনি কনভিন্স করার চেষ্টা করেন না কেন কেন ওয়ার্ল্ড কাপ খেলার জন্য তার দেশের পনেরো জন প্রতিনিধিকে ওই জায়গায় পাঠাবে যেখানটা এই মাইল্ড বা মডারেট রিস্ক গুলো ভারতে যদি প্রিভিয়াসলিও এরকম একটা সিচুয়েশন হতো যে বাংলাদেশের খেলার ক্ষেত্রে এরকম একটা রিস্পেক্ট ছিল যেটা পাকিস্তান যদি ভারতে যায় ভারত যদি পাকিস্তানে যায় আমরা গেস করতে পারি বাট বাংলাদেশের ক্ষেত্রে তো প্রিভিয়াসলি এটা হয় নাই প্রিভিয়াস টোর কিংবা আপকামিং টোর এই দুটাকে এক করার কোনো সুযোগ নেই সো যে বাংলাদেশ ক্রিকেট দাবিটা তারা চেষ্টা করেছে ভারতে বাংলাদেশকে খেলানো যায় কিনা এটা যদি করতে পারতো তাহলে অনেকগুলো কাজ কমে যেত তাদেরকে ভেনু শিফটিং এর কাজ করতে হতো না অন্য স্টেক হোল্ডার রাজি করানোর ব্যাপার ছিল না এবং একই সাথে যদি বাংলাদেশকে সরানো যে না যেত বা না হতো তাহলে আপনার টেলিকাস্টিং বা ব্রডকাস্টিং এর ক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে একটা ফেভারেবল অবস্থায় তারা থাকতো বাট ফাইনালি যেহেতু বাংলাদেশ বেঁকে বসেছে এবং এই সিচুয়েশনে একটা নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে বাংলাদেশকে ছাড়া আগামী বিশ্বকাপ হচ্ছে না বাংলাদেশকে নিয়েই ইন্ডিয়া শ্রীলঙ্কা বিশ্বকাপ হতে যাচ্ছে এবং বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কাতেই হতে যাচ্ছে যেই ম্যাচেস বাংলাদেশ খেলবে এখানটায় দুটা ভিন্ন পরিকল্পনা করা হচ্ছে এক নম্বর পরিকল্পনা যেটা সেটা হচ্ছে যে গ্রুপ চেঞ্জিং এর ব্যাপারে আমি আপনাদেরকে বলেছিলাম এবং দুদিন আগের যে ডিসকাশনটা আপনাদের সাথে করেছিলাম যে রিগার্ডিং চেঞ্জিং দ্য গ্রুপ বাংলাদেশ রয়েছে এই মুহূর্তে সি গ্রুপে এবং শ্রীলঙ্কা রয়েছে এই মুহূর্তে বি গ্রুপে বি গ্রুপের মোস্ট মোস্ট অফ দ্য ম্যাচেস সেগুলো হবে কোথায় আপনারা সবাই জানেন শ্রীলঙ্কাতে হবে এখন ওই গ্রুপে যদি বাংলাদেশকে কোনোভাবে শিফট করা যায় ইন্টার শিফটিং জিম্বাবুয়ে রয়েছে আয়ারল্যান্ডের মতো দল রয়েছে এবং সেখানটায় দুর্বল যে টিমগুলোকে আমরা কাউন্ট করি সেরকম কিছু দল রয়েছে রাইট ওই দলগুলোর কোন একটা বাংলাদেশের গ্রুপে চলে এলো এবং বাংলাদেশ গ্রুপ সিতে চলে গেল তাহলে আসলে খুব বেশি ভেজাল হয় না সবচেয়ে কম ঝামেলা হয় কারণ ওই গ্রুপে যখন বাংলাদেশ চলে যাবে সি গ্রুপে তখন বাংলাদেশের ম্যাচেস গুলো এমনিতে শ্রীলঙ্কায় হবে সহজ হিসাব আরেকটা ডিসকাশন চলছে সেটা হচ্ছে আয়ারল্যান্ডের যে ম্যাচেস রয়েছে খেয়াল করে দেখুন এটা একটু জটিল আলোচনা বাট এই ডিসকাশনটা এই মুহূর্তে অন রয়েছে আয়ারল্যান্ডে যে ম্যাচেসগুলো রয়েছে যেই ম্যাচগুলো তারা গ্রুপ গ্রুপ স্টেজে খেলবে সেই ম্যাচেসগুলোকে ভারতে শিফট করা যায় কিনা আবার একই শিডিউলে আয়ারল্যান্ড যেই ম্যাচেসগুলো যেই টাইমিংয়ে শ্রীলঙ্কায় খেলতো বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিপক্ষকে ওই টাইমিংয়ে শ্রীলঙ্কায় খেলানো যায় কি না সহজ করে বলি যেই সময়টায় আপনারা চিন্তা করছেন বা আমরা চিন্তা করছি যে আয়ারল্যান্ড এবং বাংলাদেশ যে ম্যাচেসগুলো খেলতো একটা দল খেলতো হচ্ছে কোথায় একটা দল খেলতো শ্রীলঙ্কায় একটা দল খেলতো ইন্ডিয়ায় বাংলাদেশ খেলতো ইন্ডিয়ায় সো বাংলাদেশের আলটিমেটলি শ্রীলঙ্কায় আয়ারল্যান্ডের ম্যাচের শিডিউলে খেলিয়ে দেওয়া যায় কিনা আবার আয়ারল্যান্ডকে আয়ারল্যান্ডের প্রতিপক্ষের সাথে যে ম্যাচেসগুলো হবে সেই ম্যাচেস গুলোকে ইন্ডিয়ায় খেলানো যায় কিনা সো এটা আরেকটা পরিকল্পনা এখন এই পরিকল্পনা এক্সিকিউট করতে গেলেও কিছুটা হলো আমার কাছে মনে হয় যে অনেকগুলো স্টেক হোল্ডারকে ম্যানেজ করার ব্যাপার রয়েছে ওভারঅল হোক না কেন আইসিসি ডিসাইডেড টু পার্টিসিপেশন বাংলাদেশ ইন যেটাই আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ প্রথমত বাংলাদেশকে বাদ দিয়ে অন্য দলকে আপনি ইনক্লুড করবেন এই যে টাইমিং এর কথা বলা হচ্ছে অল্প সময় রয়েছে এই সময়ের মধ্যে এত কিছু কাজ করা সম্ভব না তাহলে আপনি তো কেরালায় খেলা দিলে তখন সেখানটা এতগুলো কাজ আপনি করতেন নাম্বার টু আপনি যদি নতুন দলকে ইনক্লুড করেন বিশতম দল হিসেবে বাংলাদেশের গ্রুপ সিতে তাহলেও তো আপনাকে সেই দলটাকেও পর্যাপ্ত সময় আপনি দিলেন না টু বি দ্য পার্টিসিপেন্ট অফ দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ নাম্বার থ্রি যেটা সেটা হচ্ছে আপনার যদি এরকম সিদ্ধান্ত নিতে হয় ইউ হ্যাভ টু হ্যাভ দ্য কনসেন্ট ফ্রম দ্য আইসিসি বোর্ড অব ডিরেক্টর সেই জায়গাটায় অনলি আফগানিস্তান ইজ সাপোর্টিং রাইট নাও বাংলাদেশকে বাদ দিয়ে অন্য দেশকে ঢুকিয়ে দিলেও কোনো সমস্যা নেই অন্য কেউ এই ব্যাপারে সাপোর্ট বা কনসেন্ট দিচ্ছে না আনলেস আফগানিস্তান ক্রিকেট বোর্ড সো ওই জায়গায় তারা সেই সাপোর্টটা পাচ্ছে না এবং নাম্বার ফোর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যেটা ব্যালেন্সের জায়গা রয়েছে সেটা ইমব্যালেন্স হয়ে যাবে এবং এই ইমব্যালেন্সটা যদি ক্রিয়েট হয় সেটা কিন্তু কোনোভাবেই ভারতের জন্য বিসিসি জন্য এসিসির জন্য এশিয়ান ক্রিকেট কাউন্সিলের জন্য কোনো পক্ষের জন্যই এটা ভালো কিছু হবে না সো ওই জায়গাটায় বিসিবি এবং পিসিবি এক হয়ে গেল তারা একটা আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভারতকে চ্যালেঞ্জ জানানোর চেষ্টা করলো এর সাথে ইউ এর মতো কিছু দল যোগ দিয়ে দিল পরবর্তীতে দিস কুড বি আ ভেরি অ্যাডভার্স ইস্যু ফর দা বিসিসি অ্যান্ড আইসিসি ওভারঅল ডিসকাশন লং ডিসকাশন শর্ট করলে যদি বলতে হয় আবারও বলছি বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করছে না বাংলাদেশের ম্যাচেস গুলো ইজ গোয়িং টু বি শিফটিং এবং সেই ম্যাচেস গুলো শিফটেড হয়ে যাচ্ছে শ্রীলঙ্কায় প্ল্যান রয়েছে দুটা একটা হচ্ছে গ্রুপ ইন্টারচেঞ্জ অর্থাৎ বাংলাদেশ গ্রুপ সি তে চলে যাবে সি গ্রুপ থেকে কোনো একটা দল দুর্বলতম দলগুলোকে গ্রুপ নিয়ে আসা হবে অথবা বাংলাদেশের যেই গ্রুপে যাওয়ার কথা চলছে সেই গ্রুপে আয়ারল্যান্ড রয়েছে তাদের ইন্ডিয়ায় অনুষ্ঠিত করে আয়ারল্যান্ড যে ম্যাচের শিডিউল তারাও তো চারটা ম্যাচ শ্রীলঙ্কাতে খেলবে সেই শিডিউলে বাংলাদেশের ম্যাচ ইতালির বিপক্ষে বাংলাদেশের ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ নেপালের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ গুরুত্বপূর্ণ যে প্রতিপক্ষ হিসেবে সামনে দলগুলো রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচেসগুলোকে আলটিমেটলি শ্রীলঙ্কায় দেওয়া যায় কিনা সো এটাই হচ্ছে আলোচনা হয়তো আমরা কালকের মধ্যে একটা আপডেট পাবো এটা এক্সপেক্ট করা যায় কালকের মধ্যে যদি না পাওয়া যায় সেই আপডেটটা বাই ফ্রাইডে নেক্সট ফ্রাইডে এই ডিসিশনটা হয়ে যাবে আনুষ্ঠানিক ডিসিশন হয়ে যাবে দ্যাট বাংলাদেশের আপকামিং বিশ্বকাপটা আসলে কোন দিকে যাচ্ছে কোন পদ্ধতিতে বাংলাদেশকে অ্যাকোমোডেট করে বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করে বাংলাদেশের দাবিকে মেনে আইসিসি তাদের সিদ্ধান্তটা গ্রহণ করবে আবারও বলছি আইসিসি রাইট নাও তারা একটা বাইন্ডিংস মধ্যে পড়েছে তাদেরই একটা কমিটি সেই কমিটি যত শক্তিশালী বা দুর্বল হোক ফর্মাল হোক বা ইনফর্মাল হোক যেই কমিউনিকেশন হোক না কেন বলেছে বাংলাদেশ যদি ভারতে খেলতে যায় দে আর সাম ফ্যাক্টরস উইচ আর রিলেটেড টু দ্য ট্রেড এবং একই সাথে সেটা এক্সট্রিমিজমের ব্যাপারও রয়েছে এবং সেই ক্যাটাগরিটাও যদি আপনি করেন মডারেট মাইল যেভাবেই করেন না কেন সেই ক্যাটাগরি ওয়াইজ আইসিসি এটা যদি ফিল করে তাহলে যে নিজেই অপারেশন টেবিলে বসবে শুবে যার অপারেশন করা হবে তার ভয়টা আরও বেশি ভাই খুব স্বাভাবিক সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার